I F diet করে যারা দ্রুত ওজন কমাতে চাচ্ছেন দুপুরের লাঞ্চে এই রেসিপিটা অবশ্যই রাখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডায়েটে যারা দুপুরে পেট ভরে খেতে চাচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও। এখানে আমি গাজর, বরবটি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ রেগুলার কাট করে কেটে নিয়েছি। নর্মালি যেভাবে আমার চাই ঠিক ওইভাবেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের কাট করে কেটে নিতে পারেন। তো আজকে আমি এগুলো রান্না করব। তো প্রথমে আমি যেটা করছি, দুইটা ডিমও নিয়েছি, কারণ আমার দুইটা ডিম লাগবে। তো এখন আমি যেটা করব, একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু নেড়ে চেড়ে নেব, হালকা একটু সটে করে নেব। এবার আমি যেটা করব, কিছুটা কাঁচামরিচ দিয়ে একটু চীনা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম বা কাঠবাদাম যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। তারপর একটু আদা রসুন পেস্ট দিয়ে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একদম অল্প একটু ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো একদম সামান্য পরিমাণ করে দিয়ে দিচ্ছি। মশলাটা জাস্ট টেস্টের জন্য দেওয়া, চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি ওই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, যেমন গাজর আর বরবটি। এগুলো আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সটে করে নিচ্ছি, চুলা রাসটা মিডিয়ামে রেখে। এবার আমি যেটা করব, সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু কুক হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, আর চুলা রাসটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নিচ্ছি। আর এটা কিন্তু হাই হিটেই রান্নাটা করতে হয়। যাই হোক, আমি একটু সুন্দর করে রান্না হয়ে গেলে একটু নেড়ে চেড়ে মাঝ বরাবর একটু জায়গা করে নিচ্ছি, যেহেতু আমি ডিমগুলো এখানে দিয়ে দিব। তো এই যে আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা ডিম দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। যেহেতু দুপুরে খাবার একটু ভারী হলে মন্দ হয় না, আর যেহেতু আমরা ভাত খাচ্ছি না, তো এইভাবে দুইটা ডিম দিয়ে সুন্দর করে নিতে পারেন। যাই হোক, আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। তারপর ফাইনাল লুক, আমার রান্নাটা কিন্তু প্রপারলি ডান। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে, তাই না? ডায়েটে অনেকে মনে করে যে না খেয়ে থাকতে হবে বা কি যেন অখাদ্য কুখাদ্য খাবার খেতে হবে, খাবারে কোনো স্বাদ থাকে না। বিশ্বাস করেন, এইভাবে একটু রান্না করে দেখবেন কত যে মজা লাগে, সেটা আপনার বাসায় ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। যাই হোক, আমি ফ্রেশ হয়ে গোসল শেষ করে দুপুরের জন্য আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। খাবার খাবো, একটু সুন্দর করে না সাজিয়ে খেলে কি ভালো লাগে? ওই যে বলে না, প্রথমে দর্শনদারি পরে হচ্ছে গুণ বিচারি, ঠিক তেমনটাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় না নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। আর আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, সত্যি আপনাদের সবার কাছে আমি অনেক বেশি পরিমাণ ঋণী হয়ে গেলাম। আমি এখানে যেটা করছি, অনেকগুলি শসা নিয়েছি। চাইলে আপনারা শসার একটা সালাদ বানিয়ে নিতে পারেন, যদি চান তাহলে আমি ভিডিওটাও শেয়ার করব। তো আজকে আমি শুধুমাত্র এরকম স্লাইস করে কেটে শসাগুলো নিয়েছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।